হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার পড়ার টেবিল। পড়ার টেবিলে বসে আমি হচ্ছে তোমাদের কয়েকটা ব্যাচের ক্লাস নিই, তো তাদের জন্য স্লাইড বানাচ্ছিলাম। যেমন এইচএসসি টোয়েন্টি ফাইভের একটা ব্যাচ আছে আমার ব্যাটেলস অফ বায়োলজি থেকে, ওদের জন্য স্লাইড বানাচ্ছিলাম। পাশাপাশি আমাদের যে ভার্সিটি ক কোশ্চেন সলভিং কোর্সটা আছে তাদের জন্য স্লাইড নিয়ে কাজ করতেছিলাম। সো হঠাৎ করে আমার মনে পড়লো যে অ্যাডমিশন টাইমে আমি পড়াশোনা ঠিক কতটা ইফেক্টিভলি করতাম, বা এই অ্যাডমিশন টাইমে পড়ার টেবিলে বসে কতটা ইফেক্টিভলি পড়াশোনা করা যায়। আরও একটা সুন্দর লাইন লিখে রাখছি যে তোমার অ্যাডমিশন টাইমে পড়ার টেবিলটা কেমন হবে, এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলা দরকার। সো দেখো, এই জায়গাতে আমরা সবচেয়ে বড় ভুলটা করি, অ্যাডমিশন টাইমে এসে আমরা পড়ার টেবিলে পর্যাপ্ত পরিমাণে সময় দিই না, আমরা প্রচুর পরিমাণে ক্লাসে সময় দিয়ে বেড়াই, এই কোচিং সেই কোচিং, এই ক্লাস সেই ক্লাস, এগুলাতে সময় দিয়ে বেড়াই। আমরা পড়া পর্যাপ্ত পরিমাণে পড়ার টেবিলে সময় দিই না। আরও একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে পড়ার টেবিলে বসে আমরা পড়ায় পরিপূর্ণভাবে ফোকাস করতে পারি না। এই প্রবলেমটার জন্য কিন্তু আমাদের ফাইনালি যে খারাপ রেজাল্ট হয়। সো এই কয়েকটা ব্যাপার যেগুলো এখন তোমার পড়ার টেবিলে কারেক্ট করতে হবে, ওইটা নিয়ে আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কথা বলবো। শুরুতে আসি, তোমার এই যে পড়ার টেবিলটা, এই এনভায়রনমেন্টটা একটু গোছানো হওয়া চাই। গোছানো কেন হওয়া চাই? যাতে তোমার পড়াশোনায় পরিপূর্ণ মনোযোগ আসে। তুমি যদি ঢাকাতে এসে অ্যাডমিশন কোচিং করো, কিংবা তুমি যদি বাসায় বসে পড়াশোনা করো, মানে কোনো একটি উপজেলা বা জেলা শহরে বসে অ্যাডমিশন কোচিং করো, বা কোচিংয়ের একটা অনলাইনে ভর্তি হয়ে একা একা পড়াশোনা করো, যেখানেই করো, তোমার পড়াশোনার একটা আলাদা এনভায়রনমেন্ট থাকা চাই, যাতে যেখানে তোমাকে সবসময় বসে পড়তে তোমার স্বাচ্ছন্দ্য বোধ করবে। সো টেবিল তোমার যেমনই হোক, অন্তত চেষ্টা করবা যে চেয়ার যেটা আছে তোমার নিচে, যেমন আমি যে চেয়ারটাতে বসে আছি এটা হচ্ছে মাত্র বারোশো টাকা দাম, ঠিক আছে? তোমরা এত টাকা দিয়ে কোচিং করতেছো, বারোশো টাকা দিয়ে একটা কমফোর্টেবল চেয়ার কিন্তু তোমরা কিনতেই পারবা। একটা এত সুন্দর কমফোর্টেবল চেয়ার কিনবা যেখানে বসে তুমি দৈনন্দিন বারো থেকে তেরো ঘন্টা কাটাইতে পারো। এটা তোমার প্রথম এবং ফার্স্ট রিকোয়ারমেন্ট, যে তোমার কমফোর্টেবল পড়ার টেবিল চাই, যেখানে তুমি ঘন্টার পর ঘন্টা সময় কাটাইতে পারবা। সো এনভায়রনমেন্টটা তৈরি হয়ে যাওয়ার পর এরপরে করবা কি, যে পড়ার টেবিলে দেখো আমার এখানে কিন্তু অনেক কিছু আছে যেগুলো আমি শুধু পড়তেছি না, যেহেতু অনেক কাজ করতেছি, এই জন্য আমার এই টেবিলটাতে অনেক কিছু আছে যেগুলো অপ্রয়োজনীয়। কিন্তু তুমি কি করবা, ডিস্ট্রাকশন হয় এরকম সমস্ত জিনিসপত্র পড়ার টেবিল থেকে দূরে রাখবা। পড়ার টেবিলে শুধুমাত্র অল্প কয়েকটা জিনিস থাকবে। অল্প কয়েকটা জিনিস কি, তুমি কি কোচিংয়ের সমস্ত বই তোমার টেবিলে রাখবা না? কোচিংয়ের সমস্ত বই টেবিলে রাখবা না। তোমার সমস্ত বই আলাদা একটা জায়গায়, মাটিতে বা আলমারিতে বা এমন একটা জায়গাতে গুছিয়ে রাখবা যেখান থেকে তুমি একটা একটা করে বই যখন যেটা প্রয়োজন সেটা নিতে পারো। যেমন ধরো এখন তুমি কেমিস্ট্রি পড়বা, বা তুমি এখন ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করবা। সো তুমি ভার্সিটি বা ক কোশ্চেন ব্যাংকটা নিয়ে টেবিলের উপর বসে গেলা, শুধু একটাই বই থাকবে যেটাই তোমার টার্গেট, মানে যেটা পড়া তোমার টার্গেট। এরপরে আসো, তুমি টেবিলে দুইটা খাতা রাখবা। যেমন দেখো আমার এখানে একটা খাতা আছে, এই খাতাটা হচ্ছে নোটের জন্য। আমার যদি কোনো কিছু নোট করতে হয়, কোনো কিছু লিখে রাখতে হয়, সেটা আমি এই খাতাতে টুকে টুকে রাখি আর কি। এবং একটা থাকে সেটা হচ্ছে আমার রাফের জন্য। যেমন এই খাতাটাতে প্রত্যেকটা পেজ হচ্ছে আমার রাফ করা, অর্থাৎ আমি যখন যেটা পড়তেছি তখন সেটা সেটা আমি এই জায়গাতে রাফ করি। সো একটা থাকবে রাফের জন্য, দুইটা খাতা। এবারটা পরবর্তী পয়েন্টে আসো যে দুইটা খাতা রাখলাম, একটা হচ্ছে নোট, একটা হচ্ছে রাফ। এবার আমি কার্যকরিতাটা বাড়াবো কিভাবে? যখন আমি পড়ার টেবিলে বসে পড়তেছি তখন আমার দুই ধরনের কেস হইতে পারে। এক, আমি নিজে নিজে একদম পরিপূর্ণভাবে পড়ায় ফোকাস করব, একা একা পড়বো। দুই, পড়ার টেবিলে বসে আমি অনলাইনে ক্লাস করব। সো তুমি যখন পড়ার টেবিলে বসে অনলাইনে ক্লাস করবা, চেষ্টা করবা ক্লাসে একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ফোকাস থাকা। যদি ওয়ান হান্ড্রেড পার্সেন্টের উপরে ফোকাস তৈরি করার কোনো অপশন থাকে তাহলে সেইটা করা, ওয়ান হান্ড্রেড পার্সেন্টের উপরে করা যদি অপশন থাকে তাহলে সেটা কিভাবে করা যায়? দেখো, আমরা যদি পড়ার সময় হালকা একটু সাউন্ড করে পড়ি তাহলে আমাদের মুখের কথাটা আমাদের কানে যায়, অর্থাৎ আমরা শুনি আবার পড়ি। আবার যদি আমরা পড়ার সাথে সাথে লিখি তাহলে আমাদের হাতও হচ্ছে পড়ায় পরিপূর্ণভাবে এঙ্গেজ থাকে। অর্থাৎ আমরা যদি আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলোকে পড়ার সময় পড়ার সময় একটু অ্যাক্টিভ করতে পারি, অর্থাৎ মুখে মুখে হালকা বলা, হাতে যেটা পড়তেছি ওটা লিখে লিখে পড়া, এগুলো যদি আমরা একটু মেনটেন করতে পারি তাহলে আমাদের পরিপূর্ণ ফোকাসটা আসে। তখন আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ওইটার ভিতরেই ঢুকে যাওয়া হয়ে যায়, ওইটা আমরা ফিল করা শুরু করি। সো তুমি যখন ক্লাস দেখবা তখনও তোমার ইন্দ্রিয়গুলোকে তুমি এই জায়গাতে ফোকাস করবা। কি করবা, ক্লাস দেখার সময় একটা হেডফোন নিবা। ধরো তোমার কাছে ইয়ারবাড থাকতে পারে, তোমার কাছে ওই যে হেডফোন দেড়শো দুশো টাকা দামের হেডফোন থাকতে পারে, বা তুমি দুই তিন হাজার টাকা দিয়ে এই টাইপের কোনো হেডফোন কিনে এইভাবে কানে দিয়ে বসতে পারো, যাতে বাইরের অন্য কোনো সাউন্ড না আসে, তুমি শুধুমাত্র ক্লাসে ফোকাস। এবার যখন তুমি ক্লাস দেখতেছো তখন এই নোট খাতা যেটা আছে, নোট খাতাতে ক্লাসগুলোর কি পয়েন্ট সুন্দর করে তুলে তুলে ক্লাসের সামনে আগাও। একটা ম্যাথ করাইলে সেই ম্যাথটা ক্লাসের সাথে সাথে করো। এবার এই নোট খাতাতে তুমি যদি ক্লাসের সাথে সাথে প্র্যাকটিস করতে থাকো তাহলে যেটা হবে যে তোমার ওই ক্লাসের কন্টেন্টটার একটা ফ্রেশ নোট তৈরি হয়ে যাবে তোমার নিজের হাতের করা। এবার তুমি রাফ খাতায় কি করবা, পরবর্তীতে রাফ খাতায় ওই জিনিসটা প্র্যাকটিস করবা। কিংবা ধরো ক্লাস করতে করতে এমন একটা ওয়ার্ড তোমার সামনে আসছে যেই ওয়ার্ডটা অনেক কঠিন মনে হচ্ছে এবং তুমি প্রথমবার শুনলা, বা কোন একটা জিনিস কোন একটা নাম্বার যেটা তুমি প্রথমবার শুনলা, তুমি নোটে একবার লিখতে যেতে পারবা, নোটে তো বারবার লিখতে পারবা না। তখন রাফ খাতায় কি করবা, তুমি ওটা তিনবার চারবার পাঁচবার ছয়বার সাতবার প্র্যাকটিস করবা। আমার এখানে একটা জানালা আছে, এই জানালাটা খোলা আছে যার কারণে রোডের সাউন্ড আসতেছে, সো এটা আটকে দিই তাহলে ভিডিও সাউন্ড কোয়ালিটি ভালো হবে। ওকে, সো তাহলে কি হবে, আমি যেটা বলতেছিলাম যে তাহলে যেটা হবে যে তুমি একবার দুইবার তিনবার চারবার প্র্যাকটিস করলে জিনিসটার সাথে তোমার একদম অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, বুঝছো, একদম অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। সো এইভাবে তুমি ক্লাস দেখবা। এবার ধরো তুমি ক্লাস দেখা শেষ, তুমি আবার পড়তে বসে গেছো, তোমার টার্গেট থাকবে দৈনন্দিন বারো থেকে তেরো ঘন্টা টেবিলে বসে থাকা, বারো থেকে তেরো ঘন্টা। এই যে বারো থেকে তেরো ঘন্টা টেবিলে বসে থাকবা, এর ভিতরে নিজে প্র্যাকটিস করে পড়বো হচ্ছে আট ঘন্টা প্লাস, বাকি দুই তিন ঘন্টা ক্লাস করো। রেগুলার তুমি একটা রেগুলার একটা নিয়মের ভিতরে আসো যে একদিনে তুমি ভিডিও ক্লাস তিন ঘন্টার বেশি দেখবা না, শেষ।
তুমি যদি উদ্ভাসে এমনি ফিজিক্যাল কোচিংও করো, তাহলে তুমি সেখানে দুই ঘন্টার একটা ক্লাস করো, তাই না? সো যদি তুমি দুই ঘন্টার ফিজিক্যাল ক্লাস করো এবং বাসায় এসে তুমি ভিডিও ক্লাস লেকচার দেখো, তাও তোমাকে একটা রেগুলার রুটিনে আসতে হবে যে তুমি একদিনে তিন ঘন্টার বেশি তোমার হচ্ছে রেকর্ড ক্লাস দেখবে না বা ভিডিও ক্লাস দেখবে না। সো তিন ঘন্টা যদি তুমি রেকর্ড ক্লাস দেখো আর দুই ঘন্টা যদি অফলাইন ক্লাস করো, সো টোটাল পাঁচ ঘন্টা গেল তোমার ক্লাসে। বাকি তোমাকে সাত থেকে আট ঘন্টা, মিনিমাম আট ঘন্টা আমি তোমাকে একটা টার্গেট দিলাম। এই আট ঘন্টা চেষ্টা করতে হবে টেবিলে বসে প্র্যাকটিস করে করে পড়ার। ধরো একটা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক নিছো, সো এই এখানে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক রাখছো, রাখার ফলে রাখার পর এবার কি করবা, রাফ খাতাতে বসে বসে ওই কোশ্চেনগুলা সলভ করবা, রাফ খাতাতে বসে বসে কোশ্চেনগুলা সলভ করবা। এই যে বসে বসে সলভ করতেছো, তখন তোমাকে একদম তুখোড় মনোযোগ মেনটেন করতে হবে। তুখোড় মনোযোগ মেনটেন করতে গেলে হালকা একটু সাউন্ড করে পড়বা, লিখে লিখে পড়বা, তাহলে তোমার তুখোড় মনোযোগ মেনটেন হবে। এরপরে আসো যে এই জায়গাতে তোমার টানা এরকম একটা এনভায়রনমেন্টে বসে আট নয় ঘন্টা রেগুলার প্র্যাকটিস করাটা একটা কিন্তু কঠিন কাজ। সো এই কঠিন কাজটাকে সহজ কিভাবে করা যায়? আমি আমার পার্সোনাল লাইফে বিভিন্ন ট্রিক ফলো করি এই কঠিন কাজকে সহজ করার জন্য। যেমন একটা ট্রিক হচ্ছে যে আমি এক সপ্তাহের একটা টার্গেট নিই যে সাত দিনে আমি ছয় দিন পড়াশোনা করব, একদিন আমি রেস্ট নিব। সো আমি যদি বৃহস্পতিবার থেকে পড়াশোনা শুরু করি, হ্যাঁ শনিবার থেকে পড়াশোনা শুরু করি, আমি বৃহস্পতিবার পর্যন্ত পড়াশোনা শুরু করব টানা, শুক্রবারে যে আমি একটা সিরিজ বা মুভি দেখবো এক একদিন তিন ঘন্টা চার ঘন্টা। সো এটা আমার জন্য রিল্যাক্স। বা কখনো কখনো এরকম টার্গেট থাকে যে এই সপ্তাহে আমার পুরা সপ্তাহ টার্গেট কি, এই সপ্তাহে আমার প্রতিদিনের টার্গেট কি, টার্গেট নিয়ে আমি যদি ফুলফিল করতে পারি তাহলে ওই সপ্তাহ শেষে শুক্রবারে যে আমি নিজেকে একটা ট্রিট দিব, আমি বাইরে যে একটা বার্গার খাবো, আমি একটা চা খাবো, একটা কফি খাবো, বা একটা জায়গাতে আমার যাইতে ভালো লাগে, একটা পুকুর পাড় বা হচ্ছে একটা রাস্তা, একটা রাস্তার ধারের একটা ব্রিজ, সেখানে যাইতে আমার ভালো লাগে, সেখানে যে দাঁড়াবো এবং কিছুটা সময় সেখানে পার করে আসবো। সো এই যে একটা টার্গেট নেওয়া, এই টার্গেট নিলে কি হবে, তুমি একটা প্যাটার্নের ভিতরে চলে আসবে। প্রত্যেক সপ্তাহে তুমি তোমার গোল অ্যাচিভ করবা, নিজেকে একটা রিওয়ার্ড দিবা, গোল অ্যাচিভ করবা রিওয়ার্ড দিবা, গোল অ্যাচিভ করবা রিওয়ার্ড দিবা। এইভাবে তুমি যদি স্টেপ বাই স্টেপ আগাইতে পারো তাহলে দেখবা যে প্রতি সপ্তাহে তোমার নিজেকে একটা চমৎকার এনভায়রনমেন্টে তুমি ইনবিল্ড করে ফেলছো, একটা সিস্টেমের ভিতর তৈরি করে ফেলছো, যে সিস্টেম তোমাকে কখনো ডিপ্রেসড হতে দিচ্ছে না, যে সিস্টেম তোমাকে পড়তে সহযোগিতা করতেছে, এবং তুমি পড়তে আসো পড়তে আসো পড়তে আসো পড়তে আসো, তোমার সিলেবাসের অনেকটা অংশ কভার হয়ে গেছে, ঠিক আছে? ওকে, সো এটা একটা ব্যাপার গেল তোমার টার্গেট নিয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করা। এবং তোমাকে মাথায় রাখতে হবে যে টোটাল অ্যাডমিশন জার্নিতে তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোশ্চেন সলভ করা। তুমি যত বেশি কোশ্চেন সলভ করবা তত তোমার পারফরমেন্স বাড়বে, যত তোমার পারফরমেন্স বাড়বে ফাইনালে যে তুমি তত ভালো খেলতে পারবা। সো কোশ্চেন সলভের ক্ষেত্রে তুমি একা একা বসে বসে পর্যাপ্ত পরিমাণে কোশ্চেন সলভ করো। আর যদি কোশ্চেন সলভ করতে যে কোথাও আটকে যাও, তাহলে তোমার যদি এরকম কোনো ফ্রেন্ড বা বড় ভাই থাকে যার সাথে তুমি ডিসকাস করলে ওই কোশ্চেনটা ট্রিক অ্যাপ্লাই করতে পারো। যেমন ধরো আমি পাঁচ ছয় বছর যাবৎ পড়াচ্ছি, আমি প্রত্যেকটা কোশ্চেনের ট্রিক শিখে গেছি যে কিভাবে, এমন না যে আমি একদিনে শিখছি, আমি চার পাঁচ বছর ধরে শিখছি।
ট্রিক শিখে গেছি। সাপোজ ধরো যে নিচের কোনটি জ্যামিতিক সমানতা দেয়, জ্যামিতিক সমানতা কোনটা দেয় এটা বের করার ট্রিক আছে। সো ট্রিক দেখেই বলে দেওয়া যায় যে অপশন কীভাবে এলিমিনেট করতে হবে। সো এই এলিমিনেট করার অপশনগুলো তুমি আমার কাছ থেকে শিখতে পারো, বা কোনো বড় ভাই যদি থাকে যে এগুলো তোমাকে শেখাইতে পারবে, তুমি তার থেকে শেখো শিখো। ধরো নিচের কোনটি আলোক সক্রিয় সমানতা দেয়, ট্রিক আছে, অ্যাপ্লাই করতে পারো। নিচের কোনটি নিউক্লিওফিলিক, নিচের কোনটি ইলেকট্রোফিলিক, মানে আমি কেমিস্ট্রি নিয়ে বেশি উদাহরণ দিচ্ছি, ফিজিক্সের ক্ষেত্রেও তাই, যে একটা সার্কিট সলভ করা, তোমার তুল্যরোধ বের করা, তারপর হচ্ছে তোমার ধারকের সঞ্চিত শক্তি নির্ণয় করা, তারপরে হচ্ছে তোমার ধরো তাপগতিবিদ্যা দিয়ে বিদ্যা থেকে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন কতটুকু হচ্ছে সেটা বের করা, বিভিন্ন টাইপের কোশ্চেন যেগুলো অনেক ট্রিকি, যেগুলো হচ্ছে তুমি হয়তো নিজে জানো না, অন্যের হেল্প নিলে তারপরে জানতে পারবা। ওই জিনিসপত্রগুলো তোমাকে একটু শিখতে হবে, ওই জিনিসপত্রগুলো শিখে ধীরে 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 তোমাকে আগাতে হবে। সো ওই জিনিসপত্রগুলা তুমি ফ্রেন্ডদের হেল্প নিতে পারো, বড় ভাইয়ের হেল্প নিতে পারো, কোনো কোর্সের হেল্প নিতে পারো, বাট এই প্র্যাকটিসের সময় সব টিপস অ্যান্ড ট্রিক্স এগুলো ফলো করে পরিপূর্ণভাবে পড়ায় মনোযোগ দিয়ে তোমাকে চেষ্টা করতে হবে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা। সো এটা ছিল তোমার অ্যাডমিশনে পড়ার টেবিল। অ্যাডমিশনে পড়ার টেবিলকে তুমি যতটা ইফেক্টিভ করতে পারবা, তোমার সামনের অ্যাডমিশন জার্নিটা তত ইফেক্টিভ হবে, ঠিক আছে? সো তুমি যেই এনভায়রনমেন্টে থাকো না কেন, এখানে তোমরা অনেকে বলবো ভাই আমার ফাইন্যান্সিয়াল সমস্যা, আমি হচ্ছে যে উপজেলা জেলা শহরে আসি এবং সেখানে একটা খুব সংকীর্ণ মেসে থাকতেছি, একটা বেড দিছে সেটা অনেক ছোট, সেখানে টেবিলও অনেক ছোট, পড়ার জায়গা নেই। তুমি ভাইয়া যেই এনভায়রনমেন্টে থাকো না কেন, ওই এনভায়রনমেন্টটাকে অ্যাডজাস্ট করে নিজের মতো করে একটা হেলদি পড়ার টেবিল তোমাকে বানিয়ে নিতে হবে। তুমি যত হেলদি পড়ার টেবিল বানাইতে পারবা, তোমার তত ইফেক্টিভ পড়াশোনা হবে, আর যত ইফেক্টিভ পড়াশোনা হবে তত তুমি বেশি প্র্যাকটিস করতে পারবা, যত বেশি প্র্যাকটিস করতে পারবা ফাইনালি তুমি তত ভালো করবা। ওকে, যারা এই ভিডিওটা দেখতেছো এই পার্টে আমি একটু প্রমোশন করবো। কোশ্চেন সলভিংয়ে তোমার যদি কোনো হেল্প লাগে তাহলে তুমি আমার ভার্সিটি ক কোশ্চেন সলভ কোর্সে জয়েন করতে পারো। যারা মেডিকেল অ্যাডমিশনের পাশাপাশি ভার্সিটিতে পরীক্ষা দিবা তারাও এই কোর্সে জয়েন করলে তোমাদের ভার্সিটি প্রিপারেশন মোটামুটি গুছিয়ে যাবে আশা করতেছি। যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবা তারাও এই কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সে ভর্তি হলে খুব দ্রুত সময়ে তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা কভার করে ফেলতে পারবা। আর যারা ঢাবিকে টার্গেট করছো তোমাদের জন্য এই কোর্সটা তো একটা খুবই গুরুত্বপূর্ণ কোর্স। আশা করছি এই কোর্সে জয়েন করে তোমরা একটা ইফেক্টিভ সলিউশন পাবা তোমাদের প্রবলেমগুলোর। সো কোর্সে কোর্সে কীভাবে জয়েন করবা সেটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমিউনিটি ট্যাবে দেওয়া থাকবে। আর কোন কোন বিষয়ে তোমাদের ভিডিও লাগবে সেটা তোমরা আমাকে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওটা যদি তোমাদের জন্য ইফেক্টিভ হয় তাহলে অবশ্যই কতটা ইফেক্টিভ হয়েছে সেটা কমেন্টে ভাইকে জানাবা। Thank you so much. আসসালামু আলাইকুম।